প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতু। ইসলাম ধর্মে সন্তানের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার মেয়ে শিশুর জন্য সুন্দর একটি অর্থবহুল ইসলামিক নাম রাখতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যাদের নামের অক্ষর এম বা মো, তারা আমার ভিডিও থেকে কন্যা সন্তানের জন্য পছন্দের ইসলামিক নামটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে জেনে নেওয়া যাক। ১. নাম মুর্শিদা, নামের অর্থ পথ প্রদর্শিকা। ২. নাম মুসারাত, নামের অর্থ আনন্দ। ৩. নাম মালিহা, নামের অর্থ অত্যন্ত সুন্দর। ৪. নাম মানহা, অর্থ এমন একজন নারী যাকে আল্লাহ উপহার হিসেবে সৃষ্টি করেছেন। ৫. নাম মহসিনা, নামের অর্থ এমন একজন নারী যে খুবই দয়াশীল প্রকৃতির হয়। ৬. নাম মারিয়া, নামের অর্থ শুভ্র। ৭. নাম মাহেরা, নামের অর্থ সুনিপুণ। ৮. নাম মুবারাকা, নামের অর্থ কল্যাণীয়। ৯. নাম মুতাহাসসিনা, নামের অর্থ উন্নত। ১০. নাম মুনিয়া, নামের অর্থ শুভেচ্ছা প্রদান করা। ১১. নাম মাহবুবা, নামের অর্থ প্রেমিকা। ১২. নাম মাহফুজা, নামের অর্থ নিরাপদ রূপসী। ১৩. নাম মিরাহা, নামের অর্থ এমন একজন মহিলা যে সরবরাহ করে থাকে কোনো জিনিস। ১৪. নাম মিন্নাত, নামের অর্থ ক্ষমাশীল নারীকে বোঝাতে এই নাম ব্যবহার হয়ে থাকে। ১৫. নাম মিনা, এমন একজন মহিলা যাকে মুক্ত বলা হয়েছে। ১৬. নাম মেরসিহা, নামের অর্থ অত্যন্ত সুন্দরী নারীকে বোঝাতে ব্যবহার হয়ে থাকে। ১৭. নাম মেহেরিনা, নামের অর্থ প্রকৃতির সৌন্দর্যকে বোঝানো হয়েছে। ১৮. নাম মেহেক, অর্থ খুবই মিষ্টি এই সুগন্ধকে বোঝানো হয়েছে এমন। ১৯. নাম মাসুমা, নামের অর্থ নিষ্পাপ। ২০. নাম মনিরা, নামের অর্থ প্রজ্বলিত। ২১. নাম মিসবা, নামের অর্থ এমন একজন মহিলা যে আলোর উৎস। ২২. নাম মার্জিয়া, এই নামের দ্বারা এমন একজন মহিলা বোঝানো হয়েছে যাকে খুব সহজে গ্রহণ করা যায়।
23 নাম মারওয়া। এই নারীর নাম দিয়ে একটি চকচকে পাথরকে বোঝানো হয়েছে। 24 নাম মারিবা। এমন একজন নারী খুবই ইচ্ছে প্রকাশ করতে ভালোবাসে। 25 নাম মায়ামিন। এমন একজন নারী আশীর্বাদ প্রাপ্ত। 26 নাম মাইমুনা। নামের অর্থ ভাগ্যবতী। 27 নাম মাহমুদা। নামের অর্থ প্রশংসিতা। 28 নাম মেহজাবিন। নামের অর্থ সুন্দরী। 29 নাম মাহিয়া। নামের অর্থ নিবারণকারিণী। 30 নাম মুনিরা। খুবই উজ্জ্বল এবং বুদ্ধিমান মহিলা। 31 নাম মুনতাহা। নামের অর্থ পরীক্ষিত। 32 নাম মুনিহা। এমন একজন নারী যে কৃতদাসী ছিল। 33 নাম মালিহা সামিহা। দানশীল, সুখী জীবনযাপনকারী। 34 নাম মাইশা মালিহা। সুখী জীবনযাপনকারী সুন্দরী। 35 নাম মুবাশশিরা। নামের অর্থ সুসংবাদ বহনকারী। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।